অন্যান্য দিনের মতো আজকের সকালের শুরুটা কিন্তু আমার একদমই অন্যরকম। মানে হয় না যে প্রতিটা দিন কিন্তু একই রকম যায় না, এক এক দিন এক এক রকমভাবে কিন্তু দিনগুলো আমাদের কেটে যায়। তো আজকের সকালটা একটু অন্যরকমভাবেই শুরু হলো। তো এইভাবে তোমরা আমাকে রেডি হতে প্রতিদিন বিকেলে যখন আমি হাঁটতে বেরোই সেই সময়টাতেই তোমরা দেখো। তো আজকে ঠিক উল্টোটাই মানে করছি, উল্টো কাজটাই করছি। আজকে সকালে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে একদম কিন্তু আমি চলে এসেছি এখানে একদম পুরো রেডি হতে। দেখে বুঝতেই পারছো যে নিশ্চয়ই কোথাও বেরোবো বলেই এরকমভাবে রেডি হচ্ছি, না হলে বাড়িতে থাকলে নিশ্চয়ই এত পরিপাটিভাবে আমি কেন কেউই থাকে না।
নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে আবারও একবার জানাই সুস্বাগতম। আর সকালে উঠেছি ঘুম থেকে, আর আজকে ঘুম থেকে উঠেই দেখো রেডি হয়ে গেছি। আর বেরোবো, কোথায় যাচ্ছি একটু বাজারে যেতে হবে, তাহলে তোমরাও দেখতে পাবে কি নিচ্ছি না নিচ্ছি সমস্তটাই তোমাদের সামনে আনবো। আর সেটা ছাড়াও আজকে সারাটা দিন কিভাবে কাটালাম, আজকে আমার হাজব্যান্ডের ছুটি আছে তো বাড়িতেই থাকবে, তো কিভাবে কাটালাম সমস্তটা তোমাদের সামনে থাকবে। তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তাহলে চলো এবার বেরোই বাজারে যাওয়ার জন্য।
অফিস ছুটি থাকলে সেদিনকে বাজার থেকে শুরু করে রান্না বান্নার দুটোরই তোড়জোড় হবেই। তাই সকাল সকাল দেখো বাজারে চলে এসেছি। আর বাজারে চলে এসে প্রথমেই কিন্তু নিয়ে নিলাম মাটন, মানে খাসির মাংসটা আগে নিয়ে নিলাম। আর তারপর চলে গেছিলাম সবজি বাজারে। আর এখন যেহেতু তরমুজটা উঠেছে, ভীষণ ভালো লাগে খেতে। আর এমনিতেও সিজনের যে সমস্ত ফল সেটা খাওয়াটা খুব উপকারী। তাই আগে একটা তরমুজ নিয়ে নিলাম। আর তরমুজ নেওয়ার পরে চলে এসেছিলাম কিন্তু মাছ বাজারে। মাছ বাজারে এসে এই দাদাটার কাছ থেকে মাছ নিয়ে একটা রুই মাছ নিয়ে নিলাম, কেটে পুরো রেডি করে দিল। দাদা ভীষণ ভালো মাছ দেন, আর টাটকা হলে তবেই দেবেন, আর যদি খারাপ হয় সেটা আগেই বলে দেবে, মাছটা কিন্তু ভালো হবে না। তারপরে মাছ নেওয়ার পরে চলে এসেছি ঠাকুর পুজোর জন্য ফুল নিতে। আর মাসির কাছ থেকে ফুল নিয়ে নিলাম, খুব যত্ন করে মাসি ফুলগুলো দেয়, ভালোই লাগে। আর তারপরে হঠাৎ মনে পড়লো বাড়িতে গিয়ে টিফিন বানিয়ে খেতে তো প্রচুর টাইম লেগে যাবে, আর যেহেতু ছুটি আছে একঘেয়েমি টিফিন ভালোও লাগে না, তাই ও বললো এখানকার এই দোকানটার কচুরি আর বেবি নান ভীষণ ভালো করে, তো সেটাই আর কি পুরো প্যাক করে নিয়ে নিলাম বাড়ির জন্য, যে বাড়িতে গিয়ে একদম পুরো টিফিনটা করব। আর বাড়ি ফিরে এসেছি, এসে পুরো ফ্রেশ হয়েছি, আগে ফ্রেশ হয়ে তারপরে চলে গেছিলাম পুজো দিতে, কেন কি পুজো এখন না দিলে পরে দিতে দিতে আমার সে বিকেল হয়ে যাবে, সেই জন্য আগে পুজোটা দিয়ে নিলাম। আর পুজোটা দেওয়া হতেই আগে টিফিনটা কমপ্লিট করে নিলাম। টিফিন কমপ্লিট করে আমার আরও প্রচুর কাজ রয়েছে আজকে, প্রচুর কাজ রয়েছে, তো সেগুলো সবই করতে হবে। আর তারপরে রান্নাবান্না আছে আজকে, রান্নাবান্না করতে কমপ্লিট করতে তো সময় তো লাগবে। আর এমনিতেও মানে খাসির মাংস রান্না করতে টাইমটা অনেকটাই লাগে। যাই হোক, টিফিন রেডি করে আগে কিন্তু টিফিনটা খেতে বসে গেলাম। প্রথমেই ট্রাই করলাম বা টেস্ট করলাম বেবি নানটা, সত্যি ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। তার সঙ্গে যে তরকারিটা দিয়েছিল আলুর তরকারি, ভীষণ সুন্দর আলুর তরকারি, একটা অন্য রকমের ফ্লেভার ছিল। আর হ্যাঁ, সত্যি এটা এইরকম তরকারি হয়তো বাড়িতেও আমি বানাতে পারবো না। যাই হোক, কচুরিটাও খুব ভালো ছিল, কিন্তু আমার বেশি ভালো লেগেছে বেবি নানটা। তো যাই হোক, সকালের জলখাবারটা তো ভীষণ সুন্দর রকমের একটা জলখাবার হলো। এগুলো রোজ রোজ ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে মন তো চাই খেতে, হ্যাঁ, সেই জন্যই আজকের টিফিনটা একটু অন্যরকমই হলো, যদিও বা বাইরের খাবার খাওয়া হলো, ঠিক আছে, মাঝে মধ্যে এগুলো না হলেও চলে না। তা যাই হোক, টিফিনটা ঝটপট খাওয়া কমপ্লিট করে ফেলবো, আর কমপ্লিট করে তারপরে একদম চলে যাব রান্নাঘরে। আজকে না আমি অন্যান্য দিন যেমন সবজি টবজি সব রাত্রে কেটে টেটে রেডি করে রেখে দিই, তো যেহেতু ওর ছুটি আছে অফিস, সেই জন্য আর রেডি করে রাত্রে রাখিনি, কেন কি সকালে যে বাজার করব বলেই বাজার করে নিয়ে আসবো, তারপরে তখন বাকি সব রেডি করব, সেই জন্য আর রাত্রে কিছুই আমি রেডি করে রাখিনি। তো বাজার করে এসেছি, বাজার করে এসে দেখতেই পেলে টিফিন টিফিন করে এসে আগে আমি সবজিগুলো সব কেটে রেডি করে নিয়েছিলাম, কেন কি সবজিটা সমস্তগুলো মানে রান্নার সমস্ত জোগাড় যদি কমপ্লিট করে নেওয়া যায় তাহলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, সেজন্য আগেই রেডি করে নিয়েছিলাম। আর এসেই রান্নাঘরে এসে প্রথমেই আগে করে নিয়েছিলাম চাটনি। মাংস টাংস হলে একটু চাটনি না হলে ভালো লাগে না খেতে। আর চাটনিটা বানানোর পরে এবার বসিয়ে দিয়েছি করলা, দেখতেই পাচ্ছ, হ্যাঁ, এই মিষ্টি কুমড়োর সঙ্গে এই করলা এই ভাজাটা ভীষণ ভালো লাগে, আর তেতো খাওয়াটাও খুব জরুরি, আর সেই জন্য তেতোটা আগে রান্না করে নিলাম। আর আজকে আমি ঠিক করেছিলাম, অন্যান্য দিন মানে মিক্সার গ্রাইন্ডারে করেই বাটনাগুলো করি, কিন্তু আজকে ভাবলাম যে হ্যাঁ, খাসির মাংসটা পুরো একদম শিলে বেটে রান্নাটা করব, মানে শিলে বাটা যে মশলা সেটা দিয়ে রান্নাটা করব। শিলে বাটার রান্নার টেস্ট সত্যিই দ্বিগুণ হয়, সত্যিই দ্বিগুণ হয়। আর মাকেও দেখতাম যে হ্যাঁ, খাসির মাংস টাংস হলে মা বেশিরভাগ সময় কিন্তু বাটনাটা শিলে বেটেই রান্নাটা করতো। তো সেই জন্য আজকে আদা থেকে শুরু করে যা কিছু মশলা লাগবে সমস্তটাই আমি পুরো শিলে বেটে রেডি করে নিয়েছিলাম। আর রেডি করে নিয়ে আগে মশলাটা রেডি করে নিয়ে তারপরে কিন্তু আমি মাংসটা আর কি বসাবো। কেন কি ওই মাংস বসিয়ে দিয়ে তারপরে তাড়াহুড়ো করে তখন বাটনা করাও যায় না, ওই জন্য আগেই সব বাটনাগুলোকে আমি আগে বেটে রেডি করে নিলাম। ভালোই লাগে শিলে বাটা। এবার প্রত্যেক দিন হয় না, সম্ভব হয়ে ওঠে না, যেহেতু সময়টা লাগে, সেই জন্য ওই গ্রাইন্ডারেই যেটা হয় সেটাই আর কি ব্যবহার করি। তো আজকেরটা একটু অন্যরকম হবে। আর খাসির মাংস একটু আলু দিয়ে বেশ একটু পাতলা ঝোলটা হবে, মানে ওটার টেস্ট সত্যি মানে এক কথায় অনবদ্য। মানে ছুটির দিনে এর থেকে ভালো কিছু আর হতেই পারে না, আর কিছু লাগেও না। হ্যাঁ, মানে সত্যি কথা বলতে ওরকম বেশ আলু দিয়ে পাতলা খাসির মাংসের ঝোল, সেটার সঙ্গে একটু চাটনি, একটু তেতো হলো ব্যাস, বা শাক হলো, ওটা দিয়েই খাবার খাওয়া হয়ে যাবে। যাই হোক, বাটনা দেখো আমার করা কমপ্লিট হয়ে গেছে। আর এবার কিন্তু আগেই আলুটা ভাজতে বসিয়ে দিলাম। আলুটা তো আগে ভেজে নেব, আর আলুটা ভাজা হয়ে গেলে তারপরে মাংসটা বসাবো। এমনিতেও মাটন রান্না করতে অনেকই টাইম লাগে, আর কড়াইয়ে করে তো প্রচুর টাইম লেগে যায়। তাই আগে কষিয়ে নেব, কষিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিলে কি হয়, মাংসটা সুসিদ্ধ হয়, খেতেও ভালো লাগে, অসুবিধা হয় না খেতে গেলেও। আর সুসিদ্ধ হলে ভালোই লাগে। আর এমনিতে একটু পাতলা ঝোল হলে তো বললাম একটু অন্যরকম, মানে ভীষণ টেস্টি হয়। যাই হোক, আর ওইদিকে কাজে এসেছে, মিস্ত্রিরা এসেছে কাজে ওই এসিটা সেট করার জন্য। তো দেখো প্রায় হয়েই গেছে কমপ্লিট। বাইরের দিকে আউটডোরের ফিটিংসটা ওগুলো কমপ্লিট করছে। আর এদিকে আমার রান্না চলছে আর কি। আলুটা ভাজা হয়েছে, মশলাটা এবার ইয়ে করব, রেডি করব, মশলাটা কষাবো। তো তার আগে পেঁয়াজটা কাটতে ভুলে গেছিলাম, আজকে বসে গেছিলাম আগে পেঁয়াজটা কাটতে। তো পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবার বাকি রান্নাটা এবার আমি কমপ্লিট করে নেব। আর তারপরে যা কাজ আছে জানি না ভিডিও কতটা কি করতে পারবো। প্রচুর ধুলো টুলো হয়েছে ঘরে, একদম যাচ্ছে তাই অবস্থা, মানে ঘর বাড়ির এতটাই বাজে অবস্থা, মানে পুরোটা পরিষ্কার আজকে না করলে আমি ফেলেও রাখতে পারবো না, এমন অবস্থা। যাই হোক, সবটা করতে হবে, আর সবটা পরিষ্কার না করলে খাওয়া যায় না, কেমনই লাগে হাঁটাচলা করতে গেলে ধুলো টুলো থাকলে খুব বিরক্ত লাগে। তো ওই জন্য সবই কমপ্লিট করবো। জানি না কটা বাজবে, <laughs> বিকেলে হয়ে যাবে হয়তো খাওয়া দাওয়া করতে। এদিকে দেখো মাংসর মশলা মোটামুটি আমি কষানো হয়েই গেছে। আর এবার দিয়ে দিয়েছি মাটন। মাটন খুব একটা পছন্দের আমার নয়, মানে খাই, ওই আলু আর ঝোলটা ভীষণ ভালো লাগে। আর মাটনটা খুব একটা আমার পছন্দের নয়, চিকেনটা বেশি। আর এখন হ্যাঁ চিকেনটা একটু খেতে বারণই করছে, যেহেতু রোগ টোগ হচ্ছে বলে, তো সেই জন্যই আজকে মাটনটা আরও নেওয়া। তো মাটনটা রান্না একদম বসিয়ে দিয়েছি। কষাটা ভীষণ ভালো লাগে মাটন, যদি একদম পুরো কি বলবো, বাড়িতে যখন রান্না হতো মাটন তখন আমাদের বাড়িতে, তখন অনেক ছোটোবেলার কথা বলছি, বেশ ইয়ে ছিল তোমার মাটির উনুন ছিল, সেটাতে রান্না হতো। তো তখন ওই কষানো যখন হতো আমি আর ভাই দুজন মিলে গিয়ে, মানে মা আমাদের দুজনের জন্য আগে এক পিস করে কষানো তুলেই রেখে দিত। যাই হোক, ওইদিকে মাটন কষিয়ে পুরো প্রেশার কুকারে আমি দিয়ে দিয়েছি আর চলে এসেছিলাম ঘর টর ঝাড় দেওয়ার জন্য, মোছার জন্য। আর এদিকে দেখো তারপরে সব কাজ সেরে একদম স্নান টান করে চলে এসেছি। রান্না কী কী হয়েছে, রায়তা করেছিলাম, ভীষণ ভালো লাগে রায়তাটা। তো চাটনিটা করেছিলাম সেটা ভুলেই গেছিলাম, তারপরে রায়তাটা করে ফেলেছি। আর মাটন হয়েছে, আর এদিকে তেতোটা হয়েছে। তো আজকে আর দেরি না করে, এমনিতেও কাজটা সব কমপ্লিট করতে ওই মাঝে ওই সমস্ত কাজের পরিষ্কার করার ভিডিও আর করতে পারিনি, যেটুকু করতে পেরেছি সেটুকুই দেখালাম তোমাদেরকে। প্রচুর নোংরা হয়েছিল ঘর। তো যাই হোক, তারপরে স্নান টান করে একদম পুরো খাবার টেবিলে এসে গেছি দুজন মিলে খাবার খাওয়ার জন্য। আর ছুটির দিনে প্রতিদিন তো একা একাই খাবারটা খাই, হ্যাঁ রাত্রের খাবারটা একসঙ্গে খাই, কিন্তু ওই একা একা খেতে মানে কি বলবো, ওই ফোন ঘাঁটতে ঘাঁটতেই খাওয়া হয়। তো আজকে একসঙ্গে যেহেতু ও ছিল যেহেতু বাড়িতে, তাই কথা বলতে বলতে বা গল্প করতে করতে খাবার খেতে ভালোই লাগে। রান্নাগুলো মানে আমি বললে হয়তো একটু নিজের প্রশংসা হয়ে যাবে, ভালোই হয়েছিল খেতে। আর তেতোটা বা মাংসটা খুব বেশি রিচ হলে ভালো লাগে না, ওর খুব ভালো লেগেছে, বারবার করে বলছিল। তো যাই হোক, দুপুরের খাবারটা কিন্তু তোমার রায়তাটা না অসাধারণ হয়েছিল খেতে, অসাধারণ হয়েছিল। আর কীভাবে বানিয়েছি রায়তাটা সেরকম হলে পরে তোমাদেরকে একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো, জানিয়ে দেবো। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। আর তারপরে বিকেল হতেই ওই যে তরমুজটা নিয়েছিলাম, ভীষণ ঠগিয়ে দিয়েছে একটু, মানে কি বলবো, মিষ্টিটা সেরকম ছিল না তরমুজের। যাই হোক, তাও হলেও কী হবে, কিনেছি যখন ফেলে দেবো, তাই তরমুজটা খেয়ে নিলাম। আর তরমুজটা খাওয়ার পরে চলে গেছিলাম কিন্তু সন্ধ্যা দিতে। আর সন্ধ্যা দেওয়া হতেই একদম পুরো সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, যেহেতু ও বাড়িতে ছিল আর বিকেল হলে একটু না বেরোলে ভালো লাগে না, তাই দুজন মিলে একটু বেরোলাম। আর একসঙ্গে বেরোবো, একটা ছবি তুলবো না সেটা তো আর হতে পারে না, তাই একটা ছবি টবি তুললাম। তুলে দেখো রাস্তাতেই এখন আছি। তো আমার খুব পছন্দের একটা চায়ের দোকান, হ্যাঁ, আমি চা খেতে যেহেতু ভালোবাসি, তো সেখানে নিয়ে গেল। আর তারপরে এটা ছিল স্পেশাল আদ্রাক চায়। হ্যাঁ, তো এটাই আমি খাই যখনই যাই, ভীষণ ভালো লাগে। আর চাটা খাওয়ার পরে তারপরে নিয়ে গেছিলো মোমোর দোকানে, তো সেখানে গিয়ে এই দাদাটার কাছ থেকে গন্ধরাজ মোমোটা খেলাম, ভীষণ টেস্টি ছিল। আর তারপরে ঠাকুরের জন্য একটা ধূপকাঠির প্যাকেট কিনেছিলাম, সেটা নিয়ে বাড়ি ঢুকলাম। আর রাত্রে ডিনারটা সারলাম মুড়ি আর মাংস দিয়ে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণ ভালো থেকো।